মানিক আমার গো। ভগবান স্যার কি করলো?
আবারও শুট আউট দক্ষিণ 24 পরগনায়। এবার ঘটনাস্থল উস্তির বাগাড়িয়া বাজার। বৃহস্পতিবার রাত সাড়ে ন'টা নাগাদ বাগাড়িয়া বাজারে নিজের অফিসে ঢোকার মুখে গুলিবিদ্ধ হন জমির ব্যবসায়ী বুদ্ধদেব হালদার। এরপর গুলিবিদ্ধ বুদ্ধদেবকে স্থানীয় নার্সিংহোম ও পরে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। বেশ কিছু দুষ্কৃতী বাইকে করে এসে আচমকাই বুদ্ধদেবকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে জমি কেনাবেচার কাজ করতেন বুদ্ধদেব। জমি কেনাবেচা নিয়ে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে বসে কথা বলার জন্য স্থানীয় বাগারিয়া বাজারে নিজের একটি অফিসও করেছিলেন বুদ্ধদেব। প্রতিদিনের মতন বৃহস্পতিবার সন্ধেবেলায় বাড়ি থেকে বের হন বুদ্ধদেব। এরপরেই বৃহস্পতিবার রাত্রি সাড়ে ন'টা নাগাদ নিজের অফিসে ঢোকার মুখেই গুলিবিদ্ধ হন ওই ব্যবসায়ী।
কি শুনলেন মা?
এই 6:30টার সময় উঠলাম, উঠে 6:30টার সময় উঠেছি, উঠে শুনতে পাচ্ছি হইচই করছে সব বাইরে। আমি বলি, বাইরে কে সব হইচই করছে, কার কি হলো, কার কি হলো? তাহলে ওই লোক বললো, বলে তোমার ছেলে হসপিটালে, কিছু হয় না, তো আমাকে বলতে চায় না, তোমার তো কষ্ট হচ্ছে, আর তোর কষ্ট হচ্ছে বলে হসপিটালে ভর্তি করেছে, হসপিটালে আমাকে শোনাবে না বলে। আমি মা তো আমাকে শোনাবে না বলে ওই কথা বললো। এই যে তারপর ওই জমি বেচা কেনা করতো না, জমি দালালি করতো, এই অফিস নিয়েছিল বাগানে, অফিসে বসে থাকতো, লোকজন আসতো, খোঁজ খবর নিত।
কি করতো আপনার ছেলে?
এই
কালকে কি হলো, কি শুনলেন?
কালকের কিচ্ছু হয়নি, কিচ্ছু শুনিনি। কালকে বিকেলে এসেছি, এসে ভাত খেয়েছে, ঘুমিয়েছে, ফের সন্ধ্যেবেলা গেছে, সন্ধ্যের আগে গেছে। আর রাত্রিরে কখন আসেনি কি হয়েছে আমি তো টের পাইনি। আমি রাত 10টা পর্যন্ত দেখে শুয়েছি। 10টার সময় আমার বউ আমাকে খেতে দিয়েছে, খেতে দিয়ে খেতে খেয়ে আমি শুয়েছি, ব্যাস এই পর্যন্ত। আর এই 6:30টায় উঠেছি, উঠে দেখি না সব নেই, গাড়ি নেই, মানুষ নেই, কোথায় গেছে কোথায় গেছে।
ও কি মানে ওকে কি কোনো থ্রেট ফ্রেট আগে কখনো দেওয়া হয়েছিল?
না, কেউ কিচ্ছু বলে না, কেউ কিচ্ছু বলে না।
কেউ
আর ও কোনোদিন আমাদের বাড়িতে এসে কিছু বলে না।
কোনো দল করতো?
সে ওর বউ জানে।
কোনো দল করতো?
হ্যাঁ,
কোন কোন দল করতো?
দল ফল আমি জানি না। ওই বাগানে ঘর নিয়েছিল, এটা সবাই জানে, বাইরের লোক ঘরের লোক সবাই জানে, বাগানে ঘর নিয়েছিল, জমি বেচা কেনা করতো।
কি কারণে খুন বলে মনে করছে?
জমি নিয়ে হয়তো কারোর সঙ্গে কিছু হয়েছে, নাহলে মারবে কেন? এইটাই তো কথা, যে কেউ মারবে কেন, কি জন্যে মারলো?
মানে জমি কেনা বেচা নিয়ে হয়েছে?
জমি কেনা বেচা নেই কারোর সঙ্গে হয়েছে ফিকশন, এই পর্যন্ত জানি।
কারা মারলো, কে বা কারা, কিছু বুঝতে অনুমান?
কিচ্ছু জানি, ওসব তো কিছু জানেনি বাবা, কার কি বলবো বলো তো, কাকে কি বলবো আমি তো না জানলে।
এখন কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি যে কে মারলো, কেন মারলো, এইটাই তো জানতে চাই, আর কি জানবো।
অভিযুক্তদের গ্রেপ্তার করে শাস্তির দাবি করবেন?
গ্রেপ্তার করে শাস্তির দাবি, আমরা তো আর লড়বার ক্ষমতা নেই বাবা, আমরা গরিব লোক, কি বলবো বল। টাকা থাকলে তো সব হয়, টাকা আমাদের নেই, আর গরিব লোক, আমরা কিছু জানি না। আর কার নামে কি দাবি করব আর কি করব না জানলে, জানলে তবে তো।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করী।
জমি কেনাবেচাকে নিয়ে বিরোধের জেরে এই খুন বলে পুলিশের প্রাথমিক অনুমান। নিহত বুদ্ধদেব হালদার স্থানীয় শ্রীচন্দা গ্রাম পঞ্চায়েতের চকদেবু ঘোষ গ্রামের বাসিন্দা। ঘটনায় ইতিমধ্যেই দুজনকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ।
কি ঘটনা, কি কারণে?
দেখুন, একদম তদন্ত প্রাথমিক স্তরে আছে। বুদ্ধদেব হালদার খুব একটা ইল রেপুটেড ক্রিমিনালই ছিল, কারণ ওনার লাস্ট 4 বছরই প্রায় 6টা কেস আছে এই থানাতেই, বস্তি থানাতেই, এবং সেগুলো সব ক্রাইম এগেনস্ট প্রপার্টি মোস্টলি। তো এর ক্লোজ অ্যাসোসিয়েটকেই আমরা প্রাইম সাসপেক্ট হিসেবে এখন পর্যন্ত পাচ্ছি, এটুকু বলতে পারি। আমরা এক্সটেন্সিভলি রেড করছি এবং যা যা আমাদের ইন্টেলিজেন্স যেগুলো আছে সব অ্যাক্টিভেটেড আছে। অ্যাবসকন্ড করছে, হাইড আউটগুলো আমরা প্রবাবেল হাইড আউটগুলো আমরা ট্রেস করেছি। আমরা খুব দ্রুত আশা করছি আমরা ধরে ফেলতে পারবো।
এখনো তো আটক আছে?
হ্যাঁ, আমরা দুজনকে এখন আটক করে জিজ্ঞাসাবাদ করছি খুব দ্রুত।
নিহতের এর আগে কোনো কেস বা?
হ্যাঁ, নিহতের সেটাই আমি বললাম যে নিহতের একাধিক কেস আছে এবং যেগুলো সব ক্রাইম এগেনস্ট প্রপার্টি।
এই খুনেও কি জমি বিবাদ বা
তো এখন পর্যন্ত আমরা যেটুকু পেয়েছি তাতে নিশ্চিতভাবেই ওই যেটা বললাম যে নিজেদের মধ্যেই যাকে আমরা প্রাইম সাসপেক্টও ভাবছি, সে বা তারা ওই বিভিন্ন যে এখন রিসেন্টলি যে ওটাকে যে মাটি বা এই রিলেটেড যে বিষয়গুলো, জমি জায়গা রিলেটেড যে ম্যাটারগুলোর মধ্যে ছিল, তো সেগুলোতেই তাদের মধ্যে একটা টেনশন বা টানাপোড়েন চলছিল।
মাটি ভরাটের?
খুব সাম্প্রতিককালে সেটা এসক্যালেটেডও হয়। তো এই হচ্ছে বিষয়।
রাজনৈতিক কোনো আছে?
এখন পর্যন্ত কোনো অন্য কোনো আর কোনো ডাইমেনশন কিছু পাওয়া যায়নি।
এলাকা এখন কি পিসফুল?
হ্যাঁ, এলাকায় কোনো কোথাও কোনো সমস্যা
ঠিক আছে।
উস্তি থেকে Sundarban green news team.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।